কষ্টটা বুঝে আপনার পাশে দাঁড়াবে।
আচ্ছা।
আপনারও তো একটা এখনো জোয়ান মানুষ হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নেই আলহামদুলিল্লাহ, হালকা পাতলা ভালো আছে।
আচ্ছা, শুনে খুবই ভালো লাগলো। আপনার নাম কি আপু?
আমার নাম কথা, যে ডাক নাম রত্না।
কথা। আচ্ছা, কথা আপু আপনি কোথায় থাকেন? রত্না।
জি,
আচ্ছা, কথা আপু আপনি কোথায় থাকেন?
আমি থাকি সাভার রেডিও কলোনি।
আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি অনেক দূরে।
অনেক দূরে।
জি,
আচ্ছা, এখন ক্যামেরার সামনে কেন আসছেন?
আমি ক্যামেরার সামনে কেন আছি?
হুম,
আমি বহুত কষ্ট পেয়েই আইছি, অনেক কষ্ট।
কি কষ্ট আপু?
এই ছোটকালে আমার মানে বৃদ্ধ একটা বাবা আছে, এরপরে বিয়ার সাথে দিয়েছিল, স্বামী ভালো না, তালাক দিয়ে সে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বামী ভালো না? তো তালাক দিয়ে কেন গেল? কেন গেল?
সে আমার পছন্দ করেনি,
আপনি এত সুন্দর একটা মানুষ, আপনাকে কেন পছন্দ করলো না?
সে মুরব্বিতে মিলাই মিলাই বিয়ার সাথে দিয়েছিল, আর একটা ওনার এফআইআর ছিল আর একজনের লগে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো এই যে আমি দেখলাম আপনি খালি পায়ে ভিডিও করতে আসছেন, ভিডিও।
এর জন্য আমি খালি পায়ে কেন ভিডিও করতে আসি?
হুম,
আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি, 200 150 250 করে টাকা পাই, এরা দেওয়া কোনো মতন সংসারে টানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
পরে কতদিন হয়েছে স্যান্ডেলটাও পর্যন্ত ছিঁড়ে গেছে গা।
স্যান্ডেলটাও ছিঁড়ে গেছে, কিনতে পারেন নাই?
হ্যাঁ, কিনতে পারিনি।
আচ্ছা, আপনার পরিবারে কয়জন আছে?
আগে আমার পরিবারে বৃদ্ধ একটা বাবা আছে।
আচ্ছা, তো এখন তো আপনি ক্যামেরার সামনে আসছেন, যদি হুম হুম হুম,
এখন আমি ক্যামেরার সামনে কেন আসছি, মানুষ আমি কোনো সময় আসিনি।
আচ্ছা
আর মানুষে বললো আপনি একটু ক্যামেরার সামনে যান, এত কষ্ট করে কেন থাকবেন?
আচ্ছা,
ক্যামেরার সামনে গেলে এমনও মানুষ আছে কেউ সহযোগিতা করবে, কেউ আপনার বিয়ে শাদী করবে, কেউ কষ্টটা বুঝে আপনার পাশে দাঁড়াবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনারও তো একটা এখনো জোয়ান মানুষ হয়েছেন, বিয়ে শাদী বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তারা একা একা এই যুগে মহিলা ভিতরে জীবন চলবে না, আর কাজ করেও করতে পারবেন না, একটা তো সঙ্গীর দরকার।
একা একা তো জীবন চলে না। হুম হুম, আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এর জন্যে আমি অক্ষণে কেবল বাসা বাড়ির থেকে কাজটা ফেলাই দিয়ে তে আমি আপনারা দেখা আমি ভিডিওর সামনে আইছি।
এই ভিডিও করার জন্য আসছি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, কিরকম লোক হইলে তার কাছে বিয়ে বসবে?
জি, আমার যে আমার বিয়ে শাদী করবে সে বুড়ো হোক না জুয়ান হোক, আমার এটা দেখার বিষয় নেই।
হ্যাঁ হ্যাঁ
সে তো একটা পুরুষ, সে তো আমার দুই মুঠ দুই বেলা বসায় চারটা আলু ভর্তা ডাল দিয়া ভাত খাইতে পারবে, আর একটা কাপড় তো পিন্ধাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হইলেই সুখী। হ্যাঁ হ্যাঁ,
এটা বলে সুখী আলহামদুলিল্লাহ, এতে আমি আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা হলো কি, যে আমার পর্দাশালে যে আমার গ্রহণ করবে সে আমার পর্দাশালীর তোলে রাখতে যেমন রাখতে পারে, রাখতে পারে, আর নামাজ রোজা যেমন সে পড়াইতে পারে, আর আমার পাশে থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে পর্দায় যেন রাখতে পারে। আচ্ছা আচ্ছা
আর নোংরা কথাটা কেউ বললেন না, পেটে আগে খাওয়ান দিয়ে নোংরা কথাটা বললেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ফোন নাম্বার আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
আমি দেই
এটাই দেখেন 0।
01786559297।
আচ্ছা, নাম্বারটা আমি আরেকবার বলে দিই দর্শকদের উদ্দেশ্যে, 01786559297।
হ্যাঁ বলো।
এই নাম্বারে ফোন দিলে
জি, আর আমি মেশিনও চালাতে পারি পরে।
মেশিনও চালাইতে পারেন।
জি জি, আমি একটা মানুষের সহযোগিতা করে একটা মেশিন দিয়েছিল আমার কিনে, দেওয়ার পরে পরে ওই মেশিনটা চুরুল হয়ে গেছে, পরে এখন আর আমি মেশিন চালাতে পারি না, তখন আমি গার্মেন্টসে কাজ করে খাই।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।